হ্যাঁ, হরান হয়ে গেছি গা আজকে হাসপাতাল দৌড়াদৌড়ি করতে করতে। এই আমাকে আবার হোটেলে টোটেলে খাওয়া যায় না কি নিকে, আমার তো জানেন অসুস্থ পড়ছে, লেগা কইলাম যে বাড়িতে নিরামিষ যা জোটে তাই খাই গা। অগো খাওয়াই নাই, নিজেও খাই নাই। নিরামিষ তরকারিতে দিবার কইছি, খালি এক কস কাঁচা মরিচ দিয়া দিছে, হলুদ মরিচ কিছু। একটা কথা এত বার কর লাগে রে। মা মা মা, একটা কাঁচামচ দেন, কাঁচামচ। হুম, দেন দেন। তরকারিতে লবণ দেয় গাই যাচ্ছে। নিরামিষের মধ্যে এর পাতা হলে যথেষ্ট।
বদলে লাইন বদলে লাইন।
আমার কাকি যদি এখানে খায় ওরও পাবো না, শরীরে ভিটামিনও পাবো না। দূর মশা, একটু কাছে আনেন, কাছে একটু ক্যামেরা কাছালে দেখবো। আবার কি? হুম, তরকারি এটা নিয়ে যান। হুম হুম, হয়েছে আর না।
আমার বহার সময় নাই, আপনারা তো ভিডিওতে পার্ট পার্ট দেন, পার্ট পার্ট করি ঠিক আছে, কিন্তু এই যে খাইলাম না, হ্যাঁ নে আবার জোর দেওয়া লাগবো। ওই যে আমার হেকমত ভাই ফোন দিতেছে, ভাই একটু জামাই আইছে একটু দেখা যাও। আমি তো বুঝি কে নিকা দেখবা নিকা, মানে যাই আছে আমার কাজ ভাই। হেকমত ভাই আমার কাছে মনে হয় নিজের একটা বাবা, ওই হিসাবে আমার চ্যানেল থেকে এই যে আপনারা আমার ভিডিও দেখেন, এই ভিডিওতে আমার কিন্তু একটা ভালো ইনকাম, ইউটিউব থেকে একটা ভালো ইনকাম আমার আসে। তো যাই হোক, এখন আমার একটা ইনকাম থেকে যদি দুইটা চারটা মানুষ যদি বাইসে থাকারে আমার যথেষ্ট সাকসেস। আর দ্বিতীয় কথা হলো, ওনার মেয়ের জামাই আইছে, উনি ছিল মানে অসুস্থ ছিল, দেখে নাই, মানে জামু মানে বাজার ঘাট আছে কিনা তাও জানি না, যাই আগে দেখা নাই, এর লেগে বাড়িতে বয়ে থাকার আর সময় পাই না। আর একটা বিষয়, হেকমত ভাই কিন্তু কাজ কাম করার না, এক হচ্ছে বয়স, দুই হয়েছে ওই ঘরের কামের সময় উনার পাউডার মধ্যে ব্যথা পাইছিল। আমি চিকিৎসা করছিলাম কিন্তু সেখান থেকে এখন তরি সুস্থ হয় নাই, এর জন্য আর কামের মধ্যে যেও পারে না। ওই যা পারি আমি নিজেই দেওয়ার চেষ্টা করতেছি বাঁচিয়ে রাখানোর পরিবারটা। কিন্তু হয়তো আপনারা মনে করেন যে হেকমত ভাইয়ের কাজ শেষ, তারপর জন্টু দা ধরছি, জন্টু দার কাজ শেষ, সুবল দা ধরছি, না, সব সূত্র আমার একই গাথা। এগুলো সম্পূর্ণ পরিবার টুকাই চলতেছে যে আমার এই চ্যানেল থেকে। তো যাই হোক, আমি ইউটিউব করছি কি আমার খালি নিজের টাকা ইনকাম করার লিগে তা কিন্তু না, আমার দশটা টাকার থেকে যদি এরা দুইটা টাকা নিয়ে বাঁচে আমার এনাফ। এখন ঘটনা হয়েছে কি, মেয়ের কাজ করবার গেলে নিজের অনেক ক্ষতি হয়ে যায়। এই যে আমার সংসার, এই যে আখির কি অবস্থা, এগুলো দেখলেন তো। তো তারপরেও জীবন থেমে থাকার না, জীবন চলবই, যুদ্ধ চলবই। তো যাই হোক, আমি খেয়ে নই, এখন ভিডিওটা স্কিপ করি, তারপর যেমন সোজা হেকমত ভাইয়ের বাড়ি। ও হেকমত ভাইয়ের বাড়িতে যখনই যাই তখন এটা মসজিদে আজান সমুদ্র বেহা ওঠে। আমার জীবনে সর্বপ্রথম যখন হেকমত ভাইয়ের বাড়িতে গেছিলাম, ঠিক আজানটাও দেওয়া শুরু করলো। তো এখন যাইতাছি আমার সমুদ্রে নিয়ে হেকমত ভাইয়ের বাড়ি। আইন সমুদ্রে।
কিরে, এই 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 এমন করিস কেন? তোর পোলার নিম না? আহ, ছবির মতো দেখতে দেখতে আমার হেকমত ভাইয়ের কাছাকাছি পড়ছি। আমার বাড়ির থেকে মোটামুটি বিশ পঁচিশ মিনিট লাগে আইতে। এ বাড়ির সামনে খালি বড় বড় খেলের পালা টানছে। এই জায়গাতে যখন একবারে পুরো পানিতে ভরে যাইব তখন দেখতে অনেক সুন্দর, এগুলো পুরাই পানি ভরে যায়। না, একটু হেকমত ভাইয়ের হেকমত ভাইয়ের বাড়ি। হেকমত ভাই কি অবস্থা আছে?
ঠিক আছে,
কয়দিন ধরে তো আহি না, মানে দেখি কি অবস্থা।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে ভাই।
সব ভালোই। বাড়ি হয়ে গেছে গা। হম, এটার সে হেকমত ভাইয়ের বাড়ি অনেক উঁচা করছি না। ও হেকমত ভাই, ভাই এদিকে আয়েন, বেড়ান। কি ভালো আছেন? হ্যাঁ আছি তো ভালো, কিন্তু এখানে তো মনটা খারাপ হয়ে গেল রে। হাই রে হাই, কে রে শুনবি? জামা পরুন আমি কই আর শুনুন, মনে কিছু নিয়ে না। এই যে এটা কি রে?
এটা শসা
এটা ধান নাকি?
না করি করি
এটা কি
এটা যে আমরা মামার দাম।
মানে ও মামা গো ধান না? আর ওটা ধানের চোষা।
হ্যাঁ
কি অবস্থা ভালো? এই তো যাক ভালোই মোটামুটি দেখতাছি। এটি হলো ধানের চোষা না?
হ্যাঁ।
এটি কোন থেকে আনছেন?
মানুষ উপরে হাউস হয়েছে রান্নার লাগে,
রান্না টান্না হচ্ছে মানে জ্বালানির নিকে না? কি হ্যাঁ কি অবস্থা? ও রে কি খায়?
এই জায়গায় এলো ই না, ওই রান্না করে ই, কিন্তু মাঝখানে খুঁড়ি দন নাকসাল, এটা যখন তখন আস্তে আস্তে ভেঙে যেতে পারে, ভেঙ্গা উপরে একবারে পড়বো।
হুম রান্ধি না তো আজ যে বেশি মেঘ যাইছে এই আজ রাঁধছে না তো রান্ধি বাইরে রান্ধি।
হুম, তা ঠিক আছে, কিন্তু ই করেন এই যে নাকি আমি টিনের মধ্যে ময়লা চলা দেখি,
দিনের মধ্যে আপনি বাবা চালান বাবা বুঝছে হালাই
আর এই যে জঙ্গল মঙ্গল রাখছেন এগুলা তো সমস্যা করবো না?
না মেগাই সিনজন কাকা দাদা
মেঘ আছে আপনি কি তোর ভাই তো লামাত আছি
ব্যাগটা বিজ্জত আছে না লালা তোর বাইরে তো
ও কই না এটা দেখেন এই যে তার কই না হয়ে এইলা যাইছে আপনি হাত দিয়ে এইলা
যাই না
ও ও হলো ছোট নাকি?
আর বড় লাগে তো এইলা হুম
না এক কিলোমিটার হইতে হ্যাঁ
একটাই তার একটাই এই যে হ্যাঁ একটা হ্যাঁ আর তার হচ্ছে যা তিনজন, একটা বুমা একটা কুলা আর এইলা
কার একটা? ও এক একজনই না? ও ওরা ও হলো কোন মেয়া, বড় না ছোট?
বললা
বড়
বড়টার নাম কি? ইয়াসমিন। আর হলো কয়জনরা?
তিনজন।
তিনজন।
আপনার স্বামী ব্যথা হয়েছে?
এই বুঝু আইছে
হ্যাঁ আইছে, কো ডাক দেন।
করে আপনি মরা হতো আছেন, আপনি কেউ কইছে না বাস বই রেছে
দুলাভাই
খুব বড় ডেঞ্জারাস অ্যাক্সিডেন্ট আপনার ই না স্বামী না?
না ও হেলা
ও ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে হ্যাঁ আমি জানাইছিলাম হ্যাঁ স্বামীও না অসুস্থ চাল।
না এইলা এইলা
ও আচ্ছা, আপনার নাম কি?
না না জি মোহাম্মদ আইতো
কই জানি ব্যথা হয়েছিলেন?
মাঠে।
ও দেখি এটা না, আহা এই জায়গায় ব্যথা হয়েছিলেন।
না তবে এই
আর কি সুস্থ?
হ্যাঁ, মোটামুটি সুস্থ।
কাজ কাম করা পারেন?
হ্যাঁ,
কি করেন আপনি?
কৃষি কাজ করি।
কৃষি কাজ। ব্যথা পাইছিলেন কেমনে?
মোটর সাইকেলে।
আহারে জীবনটাই শেষ। দেখছেন আপনার শ্বশুর বাড়ির চেহারা?
জি
হ্যাঁ ভাল লাগে?
জি ভালো এখন আলহামদুলিল্লাহ, আপনারা দোয়াতে
হুম ভাল লাগে তো।
আমরা দেশে পায়।
তে বুঝেন যে যার মেয়ের আছে তাকে প্রত্যেকটা স্বপ্ন আছে আমার বাবা ভালো জায়গায় থাকবো, স্বামী সন্তান নিয়ে আমার বাপের বাড়ি যামু, বুঝছেন?
জি।
এর লেগে এই পরিশ্রম টুকা। তে ভাই এই যে আপনার জিনিস এত কষ্ট করে কয়ে দিছি ভাই, রক্ষা করার দায়িত্ব আপনার। পরিষ্কার পরিচ্ছন্ন এটা হলো আপনাকে ইমানের অঙ্গ, একটা কথা আছে না?
এইটা তো ঠিক
তা আমি এই যে জঙ্গল মঙ্গল করছেন না, এগুলো আমার দেখে মনটা ভালো লাগে নাই।
জঙ্গল মঙ্গল
না জঙ্গলটা আমি শেষ করে দিলাম তো।
জঙ্গল কবে শেষ হবো?
আমার পনেরো ষোলো দিন আছে, তে দাম বিচল।
আর হন্ডা চলে আমার ভাইয়া হেন যাওয়া উঠলে আইতাছে ধান বিচল বুঝছো, ঈদের আগে বিচল।
আগে আমরা সামনে একটা ঈদ আছে না, ঈদের আগে বিচল
আচ্ছা
হয়তো গোস পরিষ্কার হয়ে যাবে।
কারণ হ্যাঁ যে বৃহৎ হচ্ছে আপনি তো নেওয়ান যায় না ধান
এখন আপনি কি অবস্থায় আছেন? আমি তো গত সপ্তাহ না কয়দিন আগে দুই গত সপ্তাহে তো বাজার করলাম না, মানে বাজার সদাই কি আছে?
দুলা দুলা
ভালো করে ক, আছে না নাই?
লাগে ওই যে দুই তিনটে আছে।
দুই তিনটা আছে, দুই তিনটা খাইয়া কি যে জামাই আছে চলবো নাকি?
ওই তো না।
হ্যাঁ বলবো না না।
নাই গে কিছু
আচ্ছা আচ্ছা, তে আপনারা একটু আহেন, কিছু কথা আছে। এই যে মা সকল আমার হেকমত ভাইয়ের পরিবার, তাহলে মিম ছোট, তারপরে হ্যাপি, তারপরে ওই যে হলো বড় না মাঝখানে জন, তারপরে হলো মাজারও, আর জামাই তো ঘরেই। আচ্ছা যাই হোক, এখন ফুল জলদা জলদা এদিকে আহেন আপনি, আপনি একটু ক্যামেরা আমার ধরেন। বিষয়টা হলো আমার এই যে এগুলা কিন্তু সব আমার পরিবার, আপনাকে পরিবার। এখন এই যে আর সবকিছু কইরা দিছি, তাহলে তো ভাইয়ের তো অবস্থা ভালো না সেটা জানেন। আচ্ছা ভাই, আপনি এই পর্যন্ত, হ্যাঁ এই পর্যন্ত আপনি কোনো কিছু আমি ব্যতীত কিনা খাইছেন? সবই চলতেছে কি ঠিক না? যখন যেটা লাগতেছে এটা কিন্তু আমার তরফ থেকে দিতেছে। এখন বিষয়টা হলো এই যে ভাবি, আপনার একটা কথা বলছি, আমার কাছে দোয়াই লাগে, আমি যখনই আহুম আমি জানি পরিষ্কার দেখি, ঠিক আছে? আর আর একটা কথা হলো এই যে আমার আমেরিকা থেকে নুরুন নাহার আপা আর নাহার আলম, এনারা দুজনই স্বামী স্ত্রী, এনাদের পছন্দ ভালো আসে। তে আমারে আজকে ওনার জন্য চার হাজার টাকা দিছে, তো সুবলদার জন্য দিছে, ঝন্টুদার জন্য দিছে। তো এই আমার তো পরিবার। তো হেকমত ভাই, খালি আমি দিমু আর আপনারা খাইবেন তা কিন্তু চলবো না, কর্ম করে খাওয়ান লাগবো, ঠিক আছে? এই যে অলরেডি একটা আমি সেলাই মেশিন কইছিলাম, কতদিন ধরে সেলাইয়ের কাজ করা নাকি গেছে, যায় নাই। শফিক ভাই আমার নিজে দশ হাজার টাকা দিছে ওর একটা সেলাই মেশিন শিখবার নিকে, কিন্তু ও নাই, শিখাই নাই।
যায় না কি আপনি কেউ হি হয় নাই
তো কেউ শিখাই নাই, ওইভাবে করে গেলে কাম হবো?
যাইছি না কেন বাজা কয় আমার ওষুধ হিয়াই পারত না,
নিজের কাম নিজে কোন দিকে কেমনে শিখুম, নিজের নিজের চিন্তা ভাবনা থাকা লাগবো। খালি আমি আইনা দিব আর খাইলে কি চলবো?
এগুলো তো চলতোই না।
তো একটা সেলাই মেশিন তোমার কতদিন ধরে কইছি যে সেলাইয়ের কাজ করো, সেলাইয়ের কাজ করো,
কইছেন তন রাজ্য যাইছিলাম বাদা অসুস্থ, যাইছিলাম বাদা অসুস্থ না।
যাইতে পারে না কতদিন? যতই অসুস্থ হতে যত অসুস্থ একটা কাজের লিগে আমি কই দিচ্ছি আজকে ওই ঘর শুরুর থেকে আমি ওনার একটা সেলাই মেশিন দিব, কাজ শিখে আমার দেখাইবো, আমি করতাছি পারি, আমার দরকার আমি দিব, শিখে না, এইভাবে তো হইব না।
কেউ তো শিখাইতে হবে না, না শিখাই
যাই হোক ভাই, হ্যাঁ আমি ভাই বিপদের মধ্যে যাই হোক অনেক চাইনা ফেসরা তো চলতাছি, মানে কি করবো। এই দিদি চার হাজার টাকা দিছে, আমরা একটু ভাই মন প্রাণ দিয়ে, ওনার স্বামীটা খুব একটা ভালো না, শারীরিক অবস্থা খুবই খারাপ যায়। তো যাই হোক ভাই, একটু আল্লাহ তাআলার কাছে আপনারা একটু দোয়াটা কইরেন।
হ্যাঁ দহরি নাম
যারা এই যে আপনার গণিকায় দিতাছে, এই যে এত কিছু করে দিল, তাকে ভাই নামাজ পড়ার সময় একটু আল্লাহর কাছে মন প্রাণ দিয়ে একটু দোয়া করেন, ঠিক আছে?
তারপর দহর সামনে থেকে ধরবাম দহর হরি।
আমি মাত্র এটা উচিলা, বুঝছেন?
দোয়া কথা তুমি তুমি উসিল্লা ওরা আমার।
আচ্ছা ঠিক আছে। আর যাই হোক দিদি, আপনারে আমার তরফ থেকে নমস্কার, আর এদের প্রতি সবার থেকে একটা সালাম জানাইলাম। আপনারা যে দিছেন উপরওয়ালা স্বয়ং কিন্তু সবই দেখতেছে, যে যাই দিতে যাই এখানে যে কর্ম আমি করতেছি সেখানে যার একটু হলো হাত আছে সেটা উপরওয়ালা দেখতেছে, আশীর্বাদ সে দিব, আমরা কিছুই না, আমাদের কর্ম কইরা যা এই আর কি। মানে ভাই এনে আমার কাছে দেখি এখন ভাই যে এক হাজার, দুই হাজার, তিন হাজার, চার হাজার, ভাই এই যে জামাইটা আইছে একটু বাজার টাজার কইরা একটা মুরগ আইনা খাইয়ে দিবেন, ঠিক আছে? আমি জানি ভাই দেখি না এই জঙ্গল মঙ্গল আর জানি দেখি না, যারাই এত পরিশ্রম করে এগুলা করে দিছি ভাই, এগুলা আমার কলজা, যে ঘাম পরিশ্রম আমার এগুলা করতে গেছে, এগুলা আমার কলজা।
আচ্ছা বাংলা সব ঠিক আছে,
এখানে যদি দিই জঙ্গল আমার ভিতরে কামড় দেয়।
ঠিক আছে,
কাকা কায়রা পরিষ্কার করে আসবো না।
আমি চাই আমি যখনই আহমু আমি পরিষ্কার পরিচ্ছন্ন। আর শিলার মেশিন যদি পাইবার চাও তোমার তাড়াতাড়ি শিলার কাজ করা লাগবো। আমার ব্যবহার হয়তো তোমাকে খারাপ লাগতে পারে ভাই, আমি বহুত কষ্ট লাগছে করতে, এগুলা আমার করতে বহুত পরিশ্রম, মাথার ঘামটা ফালাইছি, দৌড় পারছি, হাড়ু গুড়ু আমার অর্ধেক হয়ে গেছে গা। আমার দিকে একটু ভাই তাকাইও।
ঠিক আছে, কষ্ট
তো ভাবি আপনারা এক কথা কই, ঠিক আছে? আপনি হলো বাড়ির হস্তাকর্তা, একটু মাথায় বুদ্ধি খাটিয়ে চলবেন।
ঠিক আছে। কি কারণ
কোনটি এটি কবে শেষ করবেন?
না এই হিন্দে নেঙ্গা হিন্দে একটু মারি বসছি, ছোট একটা সালা দেম কাগজ দিয়ে।
কাগজ দিয়ে একটু সেপ
এই ধান কার
দান আমার না, দান আমার বোন দান বেচে ঘরে
ধান তুমি কি আনবো?
ধান ভাই চালাবো? আমি না ওই তারিখেও দেখছি ধান অমনি রয়েছে ঘরের ভিতরে।
না। এই সময় হগলে থইতাছি, আপনি যে সময় চুন এই সময় হগলে হেরার ধোঁয়ায় থইছি
ধান টান নিলে সব তাড়াতাড়ি ক্লিয়ার করবেন, কইবেন যে যে সবকিছু কইরা দিছে এগুলা হ্যাঁ দেখবো না, ঠিক আছে?
হেরা তো নিতার আর আপনি বেচে আলছেন বাদা বেহারি নিল না বিজা দান যে এই বাদে নষ্ট
যে ভাই আমার কথা মনে কিছু নেন না ভাই, আমি ভাই
না না, তুমি যারা কত আমার লাগিন ভালোই করতেছে, খারাপ কথা
না আমার খারাপ লাগে, আমি ভাই এত কষ্ট করে করছি, এখানে যদি এই জঙ্গল দেই আমার এগুলা দেখলে ভাই আমার ভিতরটা খারাপ লাগে।
যদি সেটা দেখতে
আমি এত কষ্ট করে রান্নাঘরটা কি নিয়ে দিছি কোন? আপনার জ্বালানি যত লাগে আপনি রান্না করে বইরে থন, সমস্যা নাই তো। কিন্তু আমি চাই লোক ঘর বাড়ি পরিষ্কার। আমি একটা আমি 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 একটা যদি হ্যাপির কাজ আনি তাহলে বাড়ি ঘর যদি এই জঙ্গল দেখে কি কইব?
আপনি
কবে এর পরিবেশ খারাপ
তো ঠিকই আছে।
কি? হ্যাঁ
এই দামটি বাইরে হয়ে আছে, বাদে নিয়ে গেছে।
তো ভাই টাকা পাইছেন তো?
হ্যাঁ পাইছি।
তো দিদির লিগে একটু আশীর্বাদ করেন আর ওনার হাজবেন্ডের জন্য একটু আশীর্বাদ করেন, ঠিক আছে?
আচ্ছা।
তো যাই হোক, মৃত্তিকার মায়ের পক্ষ থেকে সবাই ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিওতে আবার দেখা হইব। আর মি ম্যাডাম মুরগে না?
হুম।
আচ্ছা, তাহলে জামাইরে নিয়ে খাই না? তো যাই ভাবি, মনে কিছু নিয়ে না, মনে কিছু নিয়ে না।
এই রঞ্জন কাকা বিকেলে
আচ্ছা তাহলে কাকা যাই। হ্যাঁ তাহলে ওই যে ভালোভাবে থাকে না?
বসেন কাকা, বসেন।
না না না, বোম না বোম না, জায়গা না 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 না
আরে বল একটু।
আরে কাকা একটু বহেন, দেরি হইতো না।
না না, জায়গা জায়গা জায়গা, অন্য সময় হমনি, অন্য সময় আবার অন্য সময় হমনি, সময় তো নেই। আমি গোয়েন্দা হয়ে আহমু, জানি আইলে পরে সব তাড়াহুড়া করে সব পরিষ্কার করে লাগবে, আমি জানি।
না।
আইনে আমি গোয়েন্দা হয়ে আহমু। তো যাই, হ্যাঁ ভাই, চিন্তা করেন না, ঠিক আছে। আচ্ছা।